বিশ্ব শান্তির অগ্রভাগে বাংলাদেশ সেনাবাহিনী। সময়ে আমরা, শান্তিতে আমরা, এই অঙ্গীকার বুকে ধারণ করেই বাংলাদেশ সেনাবাহিনী শুধু দেশের নিরাপত্তা নয়, বিশ্ব শান্তি রক্ষাও এক অনন্য নাম। 1988 সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাত্রা শুরু করে আজ বাংলাদেশ সেনাবাহিনীর চার মহাদেশে শান্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সংঘাত, বোমা, মাইন, মাতৃভয়ের মুখেও বাংলাদেশ শান্তিরক্ষীরা মানবতার পাশে দাঁড়িয়েছেন নির্ভীকভাবে। পরিবার ছেড়ে জীবন বাজি রেখে তারা রক্ষা করেছেন নিরীহ মানুষ, ফিরিয়ে এনেছেন স্থিতিশীলতা। এ পর্যন্ত 56টি মিশনে প্রায় 2 লাখ শান্তিরক্ষীর অংশগ্রহণ এবং 168 জন শহীদের আত্মত্যাগে বিশ্ব শান্তির ইতিহাসে এক গৌরবময়ের অধ্যায়। জাতিসংঘের প্রশংসা, আন্তর্জাতিক স্বীকৃতি আর স্থানীয় মানুষের ভালোবাসা সব মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ শান্তির আস্থার নাম। অস্ত্র হাতে নয়, মানবিকতা আর পেশাদারিত্ব দিয়েই তারা জয় করেছে বিশ্ব। বাংলাদেশ সেনাবাহিনী শুধু একটি বাহিনী নয়, এটি গর্ব, ত্যাগ আর শান্তির প্রতিশ্রুতি।